তোমরা তো অনেকেই আর মাছের অনেক রকম রেসিপি খেয়েছো, আজ আমার বানানো আর macher kalia একবার বাড়িতে চেষ্টা করো, দেখবে খারাপ লাগবে না। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা যতক্ষণ না গরম হচ্ছে আমি এদিকে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব আর মাছটা দিয়ে। নুন হলুদ মাখানো হলে আমি একে একে মাছের পিসগুলো কড়াইতে দিয়ে দেব। এরপর একটা থালা দিয়ে মাছটা আমি চাপা দিয়ে দেবো যতক্ষণ না ভাজা হয়। তোমরা বাড়িতে যখন আর মাছ ভাজবে তোমরা কিন্তু একটা থালা বা কিছু চাপা দিয়ে নেবে, না হলে আর মাছে প্রচণ্ড তেল ছেটে আর প্রচণ্ড ফাটে। তোমরা যখন আর মাছ বাড়িতে রান্না করবে তখন থালাটা দিয়ে চাপা দিয়ে নেবে। এরপর মাছগুলো ভাজতে ভাজতে একটা কথা বলি, অনেকেই তোমরা আছো আর মাছ পছন্দ করো না গন্ধের জন্য। আমি বলি আর মাছটা যদি একটু ভালো করে গরম জলে ধোয়া যায় তাহলে কিন্তু আর মাছের কোনো রকম গন্ধ লাগে না। তোমরা যখন আর মাছ বাড়িতে রান্না করবে, যে কোনো রেসিপি করবে, চেষ্টা করবে আর মাছটা একটু গরম জলে ধুয়ে নেওয়ার। এই দেখো আমি একে একে কড়াইতে লেজা মাথাগুলো ভাজলাম, ভাজ ভেজে তুললাম। এরপর দেবো কড়াইতে ওই তেলেই দিয়ে দেবো জিরে আর তেজপাতা। যেই একটু লাল লাল হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর দেবো পেঁয়াজ বাটা, দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নাড়িয়ে নেব, দেখবে যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু যে কোনো রান্নার মশলা পুড়ে গেলে স্বাদটাই চলে যায়। এরপর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে দেব একটু চার মগজ বাটা আর হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াবো, জল দিয়ে একটু কষাবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা ধোয়া জলটাই তোমরা দিয়ে দেবে, মশলাটা দেখবে যেন পুড়ে না যায়। যাই হোক, ভালো করে একটু নাড়াবো চাড়াবো। মশলাটা যেই একটু তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব নুন। নুন দিয়ে একটু নাড়া নাড়িয়ে চাড়িয়ে হালকা আবার একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে দিয়ে কষালে কি বলো তো মশলাটা চট করে পড়ে না। যেই তেলটা ছেড়ে আসবে তখন দিয়ে দেবো আর মাছ ভাজাটা। দিয়ে একটু দু মিনিট কষাবো। দু মিনিট কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দেবো। মাছটা বেশি ঝোল হবে না কিন্তু, এটা আর macher kalia. পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে মাছটা একটু যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা দিয়ে আর কিছুক্ষণ ফুটাবো, ফুটিয়ে একটা বাটিতে তুলে তুলে নেব। আস্তে আস্তে দেখো মাছগুলো বেড়ে নিচ্ছি। আমার macher recipe ready. তোমরা একবার অবশ্যই বাড়িতে চেষ্টা করবে, দেখবে খারাপ লাগে না। তোমরা তো অনেকেই আর মাছের অনেক রকম রেসিপি খেয়েছো, একবার এই রেসিপিটা খেয়ে দেখো, খারাপ লাগবে না। আর রেসিপিটা করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো।